আফ্রিকার জঙ্গল থেকে চলে আসলেন, জঙ্গল থেকে চলে আসলেন নিগ্রো মাতার কালো সন্তান বেলাল বিন রাবাহ। আজানের উচ্চারণ ঠিক মতো হয় না, সিন উচ্চারণ করতে গিয়ে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো সিন বলে ফেলেন। যারা শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব সম্পর্কে কটু মন্তব্য করেন তাদেরকে এই হাদিস বলছি। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিনু বিলালিন শিনুকুম, সিনু বিলালিন শিনুকুম। বেলাল সিন উচ্চারণ করলেই তোমাদের সিন ধরে নিতে হবে।
আমাদের দেশের সালাফি আলেমরা জাল হাদিস আনতে কোন রকম কোন রকম কুণ্ঠাবোধ করেন না, কোন রকম দ্বিধাবোধ করেন না। আমাদের দেশে একজন আহলে হাদিস আলেম হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি সাধারণত তেলাওয়াতের মধ্যে অনেক সময় ভুল তেলাওয়াত করে থাকেন। তার এই ভুল কোরআন শরীফ ভুল তেলাওয়াতের পক্ষে সাফাই গাইতে গিয়ে আমাদের দেশের আরেকজন বিখ্যাত গায়রে মুকাল্লিদ আলেম শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে তিনি একটি জাল হাদিসের অবতারণা করেন। তিনি এমন একটি ঘটনা পেশ করলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে, যে রেওয়ায়াতকে মুহাদ্দিসিনে কেরাম ভিত্তিহীন বলছেন। এই হলো একটি কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিনাল আহাদিসিল মুশতাহিরা আলাল আলসিনা, ইসমাইল আল আজনুনি রাহিমাহুল্লাহ লেখা কাশফুল খাফা ও মুজিলুল ইলবাস আম্মা ইশতাহারা মিনাল আহাদিস আলা আলসিনাতিন নাস, আল মাসনু ফি মারিফাতিল হাদিসিল মাওযু, মাওযু হাদিসের উপর লেখা এই কিতাব আল আসরারুল মারফুআ ফিল আখবারিল মাওযুআ।
জঙ্গল থেকে চলে আসলেন সিনু বিলালিন শিনুকুম।
আমাদের দেশে যারা নিজেদেরকে আহলে হাদিস বা সালাফি বা গায়রে মুকাল্লিদ পরিচয় দিয়ে থাকেন, তাদের মুখে আমরা এটা প্রায় শুনি এবং তাদের বইপত্রে এটা আমরা প্রায় দেখি যে তারা লিখে থাকেন এবং বলে থাকেন যে আমরা কেবল সহি হাদিস অনুসরণ করি, আমরা কেবল সহি হাদিসেরই অনুসরণ করি, সহি হাদিসেরই প্রচার প্রসার করি, আমরা জাল এবং জয়ীফ হাদিসের পিছনে পড়ি না, জাল জয়ীফ হাদিস বলি না, জাল জয়ীফ হাদিসের অনুসরণ করি না। সেই সাথে তারা অনেক সময় আমাদের দেশের ওলামায়ে কেরামের উপরে এই অভিযোগ আরোপ করে থাকেন যে তারা কথায় কথায় বা তাদের লেখনীতে তারা অনেক জাল জয়ীফ হাদিস এনে থাকেন যেগুলো সম্পূর্ণ ভিত্তিহীন ইত্যাদি, তারা বিভিন্ন রকম কথা বলে থাকেন। মোট কথা তারা দাবি করে থাকেন যে তারা শুধু সহি হাদিসেরই কথা বলেন, সহি হাদিসই অনুসরণ করে থাকেন এবং সহি হাদিসই প্রচার প্রসার করে থাকেন।
কিন্তু এই কথাটা আমাদের স্পষ্ট মনে রাখতে হবে যে যারা এই কথা প্রচার করে যে তারা শুধু সহিহ হাদিসই অনুসরণ করেন বা সহিহ হাদিসের উপর আমল করেন, সহিহ হাদিস প্রচার প্রসার করেন, এটা তাদের একটি কথা, এটি তাদের একটি স্লোগান। বাস্তবে তারা নিজেদের মাযহাবের পক্ষপাতিত্ব করতে গিয়ে, নিজেদের মাসলাকের পক্ষপাতিত্ব করতে গিয়ে এবং নিজের মাসলাকের লোকদেরকে নিজের মাসলাকের লোকদের পক্ষপাতিত্ব করতে গিয়ে তারা অনেক সময় জয়ীফ হাদিস বরং জাল এবং ভিত্তিহীন হাদিস দ্বারা উদ্ধৃতি পেশ করতে কোনো রকম কুণ্ঠাবোধ করেন না। নিজেদের মাসলাককে রক্ষা করার জন্য এবং নিজেদের মাসলাক এবং মাযহাবের লোকদেরকে রক্ষা করার জন্য আমাদের দেশের সালাফি আলেমরা জাল হাদিস আনতে কোনো রকম কোন রকম কুণ্ঠাবোধ করেন না, কোন রকম দ্বিধাবোধ করেন না। এটার বহুত মেসাল আমাদের সামনে আছে। তন্মধ্যে একটি মেসাল আমাদের সামনে ইদানিংকালে প্রকাশিত হয়েছে, সেটাই আমরা এখন পেশ করার চেষ্টা করব। আমাদের দেশে একজন আহলে হাদিস আলেম হলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি সাধারণত তেলাওয়াতের মধ্যে অনেক সময় ভুল তেলাওয়াত করে থাকেন। তার এই ভুল কোরআন শরীফ ভুল তেলাওয়াতের পক্ষে সাফাই গাইতে গিয়ে আমাদের দেশের আরেকজন বিখ্যাত গায়রে মুকাল্লিদ আলেম শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, উনি আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে তিনি একটি জাল হাদিসের অবতারণা করেন। জাল হাদিসটা মোটামুটি এরকম যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিনকে সিন উচ্চারণ করতেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিনকে সিন উচ্চারণ করতেন। এই জন্য উনার আজানের মধ্যে যখন উনি শাহাদাত বলতেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ বা আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ বলতেন, তখন উনার মুখ দিয়ে শিনের পরিবর্তে সিন বের হয়ে আসতো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, বা শিনের পরিবর্তে সিন তার মুখে উচ্চারণ হতো। এরকম একটি ঘটনা উনি বর্ণনা করেছেন এবং এটার দ্বারা উনি প্রমাণ করতে চেয়েছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বেলালের এই ভুল উচ্চারণকে সাপোর্ট করেছেন, মানে আল্লাহ তাআলাও সাপোর্ট করেছেন। তো সুতরাং আমাদের উচিত আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ভুল তেলাওয়াতকে সাপোর্ট করা, এটা উনি প্রমাণ করতে চেয়েছেন। কিন্তু আফসোসের বিষয় হলো শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, উনি মদিনা ইউনিভার্সিটি থেকে পড়েছেন, এ দেশে সহিহ হাদিস প্রচার প্রসারের দাবি করে থাকেন। তিনি এমন একটি ঘটনা পেশ করলেন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের ভুল তেলাওয়াতের সাফাই গাইতে গিয়ে, যে রেওয়ায়েতকে মুহাদ্দিসিনে কেরাম ভিত্তিহীন বলছেন, বাতিল ভিত্তিহীন বলছেন। মুহাদ্দিসিনে কেরাম যে রেওয়ায়েতকে বাতিল ভিত্তিহীন বানোয়াট বলছেন, সেই হাদিসকে উনি শুধু নিজের মাসলাককে রক্ষা করতে গিয়ে এবং নিজের মাসলাকের লক্ষ্যে রক্ষা করতে গিয়ে উনি উদ্ধৃত করছেন। এই ক্ষেত্রে কোন রকম তাহকিক করার প্রয়োজন বোধ করলেন না, শুধু এই কারণে নিজের মাযহাবের পক্ষে, নিজের মাসলাকের লোকের পক্ষে, যেটা আমাদের দেশের গায়রে মুকাল্লিদ আলেমদের মধ্যে আমরা ব্যাপকভাবে লক্ষ্য করি যে তারা নিজেদের মাযহাবের লোক হলে, নিজেদের মাসলাকের লোক হলে তার যে কোনো হাদিসকে অন্ধভাবে মেনে নেন, সেটা তাহকিক করার প্রয়োজন বোধ করেন না।
কিন্তু অন্য মাযহাবের অন্য পক্ষের লোকদের হাদিসের খুব খোঁজখবর নিয়ে থাকেন। এই হলো একটি কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিনাল আহাদিসিল মুশতাহিরা আলাল আলসিনা, শামসুদ্দিন সাখাবী রাহিমাহুল্লাহর কিতাব আল মাকাসিদুল হাসানা ফি বায়ানি কাসীরিন মিনাল আহাদিসিল মুশতাহিরা আলাল আলসিনা। শামসুদ্দিন আস-সাখাবী রাহিমাহুল্লাহ, যিনি অনেক বড় মুহাদ্দিস ছিলেন, হাদিস বিশারদ ছিলেন, যার উসুলে হাদিসের কিতাব ফাতহুল মুগীস শারহ আলফিয়াতুল হাদিসের নাম অনেকেই শুনেছেন। উনার এই কিতাব আল মাকাসিদুল হাসানা, এই কিতাবের একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা, একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা এবং হাদিস নম্বর হলো দুইশো একুশ। এই কিতাবের মধ্যে উনি সাধারণত সমাজে যে সমস্ত হাদিসগুলো মশহুর সেই হাদিসগুলো নিয়ে উনি আলোচনা করেছেন। দুইশো একুশ নম্বর হাদিস এবং পৃষ্ঠা নম্বর হলো একশো সাঁইত্রিশ। এখানে উনি এই হাদিসটাকে নিয়ে আসছেন, ইন্না বিলালান কানা ইউবদিলু শিনা ফিল আযানি সিনা, যা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের মধ্যে শিনকে সিন পড়তেন। এই যে বর্ণনা উনি বলছেন, এরপর ক্বাল আল মিজ্জি ফিমা নাকালাহু আনহুল বুরহান আস-সাফাকিসি ইন্নাহু ইশতাহারা আলা আলসিনাতিল আওয়াম ওয়ালাম নারাহু ফি শাইইন মিনাল কুতুব। ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহ, ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহকে পরিচয় করিয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তার বিখ্যাত আসমা ও রিজালের উপর লিখিত গ্রন্থ তাহজিবুল কামাল ফি আসমাই রিজাল সম্পর্কে যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন তারা সকলে এই কিতাবটা সম্পর্কে অবহিত আছেন। সেই মিজ্জি রাহিমাহুল্লাহ উনি এই বর্ণনা যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু শিনকে সিন পড়তেন আজানের মধ্যে, এই বর্ণনা সম্পর্কে ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহ বলেন, ক্বাল আল মিজ্জি ফিমা নাকালাহু আনহুল বুরহান আস-সাফাকিসি, ইমাম মিজ্জি থেকে এটা বর্ণনা করেছেন বুরহান সাফাকিসি রাহিমাহুল্লাহ, যে ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহ বলেছেন ইন্নাহু ইশতাহারা আলা আলসিনাতিল আওয়াম, এই হাদিসটা, এই বর্ণনাটা যে হযরত বেলাল আজানের মধ্যে শিনকে সিন পড়তেন, এই যে বর্ণনাটা, এটা জনসাধারণের মুখে অনেক প্রসিদ্ধ হয়ে গেছে যে এটা এরকম একটা ঘটনা রসুলের যুগে ঘটেছে, রসুলের জামানায় এটা ঘটনা ঘটেছে যে হযরত বেলাল শিনকে সিন পড়তেন। উনি বলছেন এই ঘটনাটা আওয়ামের মুখে মুখে অনেক মশহুর হয়ে গিয়েছে, কিন্তু ওয়ালাম নারাহু ফি শাইইন মিনাল কুতুব, এই ঘটনার কোনো ভিত্তি আমরা হাদিসের কিতাবে খুঁজে পাইনি। ওয়ালাম নারাহু ফি শাইইন মিনাল কুতুব, ইমাম মিজ্জি বলতেছেন এটা মানুষের মুখে মুখে মশহুর হয়ে গিয়েছে, কিন্তু আমরা হাদিসের কোনো নির্ভরযোগ্য গ্রন্থে এই ঘটনার কোনো ভিত্তি খুঁজে পাইনি। ওয়ালাম নারাহু, আমরা এই হাদিসের কোনো খোঁজই পাইনি। ফি শাইইন মিনাল কুতুব, কোনো কিতাবে এরকম কোনো ঘটনাই আমরা খুঁজে পাইনি। তো পরিষ্কার ইমাম মিজ্জির মতো মুহাদ্দিস উনি বলতেছেন এই ঘটনার কোনো খোঁজই আমরা পাইনি, এরকম কোনো ঘটনা আসলেই ঘটেছে যে হযরত বেলাল শিনকে সিন পড়তেন, এরকম কোন রেওয়ায়াত বর্ণনা আমরা কোনো কিতাবেই খুঁজে পাইনি। এটা একটা ভিত্তিহীন কথা যেটা আওয়ামের মুখে মুখে মশহুর হয়ে গিয়েছে। এটা হলো ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহর কথা। এই কিতাবের মধ্যেই সাখাবী রাহিমাহুল্লাহ এই কিতাবেরই দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় আবার এই বর্ণনা নিয়ে এসেছেন যে সিন ও বিলালিন ইনদাল্লাহ শিন, যে হযরত বেলালের সিন আল্লাহ তাআলার কাছে শিন হিসাবে ধর্তব্য হয়। এই যে বর্ণনাটা সিন ও বিলালিন ইনদাল্লাহ শিন, বেলালের সিন আল্লাহ তাআলার কাছে শিন হিসাবে ধর্তব্য হয়, এই ঘটনাটাকে আবার নিয়ে এসেছেন সাখাবী রাহিমাহুল্লাহ দুইশো অষ্টআশি নম্বর পৃষ্ঠায় ওনার এই কিতাবের। এইখানে উনি আবার উল্লেখ করেছেন ক্বালা ইবনু কাসির, হাফিজ ইবনে কাসির রাহিমাহুল্লাহ, যিনি অনেক বড় মুহাদ্দিস ছিলেন, অনেক বড় মুফাসসির ছিলেন, যার তাফসীর ইবনে কাসির সম্পর্কে আমরা কম বেশি সকলেই অবগত আছি, তিনি এই রেওয়ায়াত সম্পর্কে বলেছেন ক্বালা ইবনু কাসির ইন্নাহু লাইসা লাহু আসলুন, এই ঘটনা যে হযরত বেলালের সিন আল্লাহ তাআলার কাছে শিন হিসাবে ধর্তব্য হইত, যে হযরত বেলাল সিনকে শিন পড়তেন, শিনকে সিন পড়তেন এবং আল্লাহ তাআলার কাছে বেলালের সিনটা শিনই ধরা হতো, এই যে এই ধরনের ঘটনা ইন্নাহু লাইসা লাহু আসলুন, এই ঘটনার কোনোই আসল, কোনোই ভিত্তি নেই। ইন্নাহু লাইসা লাহু আসলুন, এই ঘটনার কোনোই ভিত্তি নেই। ওয়ালা ইয়াসিহু, এবং এই ঘটনা কোনোভাবেই সহি নয়। ইবনে কাসির রাহিমাহুল্লাহ পরিষ্কার ভাষায় বলছেন এই ঘটনার কোনোই ভিত্তি নাই এবং এই ঘটনা কোনো ক্রমেই সহি নয়। আল মাকাসিদুল হাসানা কিতাবের দুশো অষ্টআশি নম্বর পৃষ্ঠা এই জিনিসটা এনেছেন হাফিজ সাখাবী রাহিমাহুল্লাহ। শুধু তাই নয়, আরেকজন মুহাদ্দিস ইসমাইল আল আজনুনি রাহিমাহুল্লাহ লেখা কাশফুল খাফা ও মুজিলুল ইলবাস আম্মা ইশতাহারা মিনাল আহাদিস আলা আলসিনাতিন নাস, এই কিতাবের প্রথম খণ্ডের দুইশো তিন নম্বর পৃষ্ঠায় ইসমাইল আল আজনুনি রাহিমাহুল্লাহ এই ঘটনাটা নকল করেছেন। ছয়শো চুরানব্বই নম্বর হাদিস, ইন্না বিলালান কানা ইউবাদ্দিলুল শিনা ফিল আযানি সিনা, যে হযরত বেলাল আযানের মধ্যে শিনকে সিন পড়তেন। এই ঘটনাটা নকল করে উনি বলছেন ক্বালা ফি দুরার লাম ইয়ারিদ ফি শাইইন মিনাল কুতুব, দুরার নামক কিতাবের মধ্যে দুরার নামক কিতাবের মুসান্নিফ বলেছেন এই ঘটনা কোনো কিতাবেই বর্ণিত হয়নি। ওয়াকাল আল কারি লাইসা লাহু আসলুন, আরেকজন বিখ্যাত মুহাদ্দিস মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উনি বলেছেন লাইসা লাহু আসলুন, এই ঘটনার কোনোই ভিত্তি নেই। وقال قال البرهان الصفاقسي نقلا عن الإمام المزي أنه اشتهر على ألسنة العوام ولم يرد في شيء من الكتب। বুরহান আস-সাফাকিসি উনি ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহ থেকে নকল করেছেন যে এই ঘটনা আওয়ামের মুখে মুখে মশহুর হয়ে গিয়েছে, ওয়ালাম ইয়ারিদ ফি শাইইন মিনাল কুতুব, বাস্তবে এই ঘটনা কোনো কিতাবেই বর্ণিত হয়নি, এই ধরনের কোনো ঘটনা কোনো কিতাবেই পাওয়া যায়নি। এটা রেওয়ায়াত করলেন, লিখলেন ইসমাইল আজরুনি কাশফুল খাফা কিতাবের প্রথম খণ্ডের দুইশো তিন নম্বর পৃষ্ঠায়।
আরেকটি মৌজু হাদিসের উপর লিখিত কিতাব মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহর কিতাব আল মাসনু ফি মারিফাতিল হাদিসিল মৌজু, মৌজু হাদিসের উপর লেখা এই কিতাব। এই কিতাবের মধ্যে সব মৌজু হাদিসকে জমা করা হয়েছে। লিখেছেন মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, আল মাসনু ফি মারিফাতিল হাদিসিল মৌজু। এই কিতাবেরও একশো তেরো নম্বর পৃষ্ঠায়, এই কিতাবের একশো তেরো নম্বর পৃষ্ঠায় এবং হাদিস নম্বর একশো উনষাট, হাদিস নম্বর একশো উনষাটের মধ্যে বলা হয়েছে সিন ও বিলালিন ইনদাল্লাহি শিন, আল্লাহ তাআলার কাছে হযরত বেলালের সিন শিন হিসাবে ধর্তব্য হয়। এই যে এরকম একটা হাদিস যেটা আমরা শুনতে পাচ্ছি, মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ নকল করছেন, ক্বালা ইবনু কাসির, হাফিজ ইবনু কাসির, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ যিনি বিখ্যাত মুহাদ্দিস ছিলেন, মুফাসসির ছিলেন, উনি এই ঘটনা সম্পর্কে বলেন লাইসা লাহু আসলুন, এই ধরনের ঘটনার কোনোই ভিত্তি নেই, এই ধরনের হাদিসে কোনোই ভিত্তি নেই। লাইসা লাহু আসলুন, এটা সম্পূর্ণ বাতিল এবং ভিত্তিহীন একটা বর্ণনা, সম্পূর্ণ বাতিল এবং ভিত্তিহীন একটি বর্ণনা এটা। লাইসা লাহু আসলুন, এটার কোনো ভিত্তি খুঁজে পাওয়া যায় না। মৌজু হাদিসের উপরই লেখা আরেকটা কিতাব মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহরই, আগেরটা ছিল আল মাসনু ফি মারিফাতিল হাদিসিল মৌজু, এটা আরেকটি কিতাব আল মাওজুআতুল কুবরা, যেটার পুরো নাম হলো আল আসরারুল মারফুআ ফিল আখবারিল মাওজুআ, আল আসরারুল মারফুআ ফিল আখবারিল মাওজুআ। এই কিতাবের মধ্যেও মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ এই কিতাবের তেহাত্তর নম্বর পৃষ্ঠায় এবং হাদিস নম্বর দুইশো সাতান্ন উনি উল্লেখ করেছেন হাদিস ইন্না বিলালান কানা ইউবাদ্দিনু শিনা ফিল আযানি সিনা, যে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযানের মধ্যে শিনকে সিন উচ্চারণ করতেন। এই যে একটি হাদিস, ক্বাল আল মিজ্জি ইন্নাহু ইশতাহারা আলা আলসিনাতিল আওয়াম, এই হাদিস সম্পর্কে ইমাম মিজ্জি রাহিমাহুল্লাহ বলেন ইন্নাহু ইশতাহারা আলা আলসিনাতিল আওয়াম, এই হাদিসটা জনসাধারণের মুখে মুখে মশহুর হয়ে গিয়েছে, কিন্তু বাস্তবতা হলো ওয়ালাম নারাহু ফি শাইইম মিনাল কুতুব, আমরা হাদিসের কোনো কিতাবে এরকম কোনো ঘটনা খুঁজে পাইনি। ওয়ালাম নারাহু ফি শাইইম মিনাল কুতুব, আমরা কোনো কিতাবে এটার কোনো ভিত্তি খুঁজে পাইনি। মৌজু হাদিসের উপর লিখিত সব কিতাবের মধ্যেই, প্রায় প্রত্যেকটা কিতাবের মধ্যেই মুহাদ্দিসিন কেরাম, হাদিস বিশারদ ইমামগণ এই হাদিসটিকে মৌজু হাদিসের মধ্যে শামিল করেছেন, ভিত্তিহীন হাদিসের মধ্যে শামিল করেছেন, এটাকে একটা বানোয়াট ঘটনা বলেছেন। আফসোসের বিষয় হলো এরকম একটি বানোয়াট ঘটনা, ভিত্তিহীন ঘটনা, বাতিল এবং মৌজু একটি ঘটনার দ্বারা আমাদের দেশের একজন সম্মানিত সালাফি আলেম শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল উনি এই হাদিস দিয়ে দলিল পেশ করছেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফের কোরআন তেলাওয়াত ভুল, এটার উপর আপত্তি করা ঠিক না। আস্তাগফিরুল্লাহ। এরকম একটা মৌজু হাদিস দিয়ে আমাদের সহিহ হাদিসের অনুসারী আলেমরা এই কথা বলছেন, এই দাবি করছেন।
অথচ শায়েখ আমানুল্লাহ বিন ইসমাইল আমাদের জানা মতে উনি এই দেশের গায়রে মুকাল্লিদ আলেমদের মধ্যে একজন শীর্ষস্থানীয় ব্যক্তিত্ব, যার বড় একটি প্রমাণ হলো সহিহ বুখারী, যেটা তাওহীদ পাবলিকেশনস থেকে প্রকাশিত হয়েছে। আমাদের দেশের গায়রে মুকাল্লিদদের যে বিখ্যাত প্রকাশনা প্রতিষ্ঠান তাওহীদ পাবলিকেশনস, এই প্রকাশনা প্রতিষ্ঠান থেকে যে সহিহ বুখারীটা বের হয়েছে, এই বুখারীর সম্পাদনা পরিষদের মধ্যে যাদের নাম রয়েছে, অর্থাৎ এই বুখারীটা সম্পাদনার পিছনে যারা শ্রম ব্যয় করেছেন, তাদের মধ্যে একজন হলেন শেখ আমানুল্লাহ বিন মোহাম্মদ ইসমাইল। শেখ আমানুল্লাহ বিন মোহাম্মদ ইসমাইল উনি এই সম্পাদনা পরিষদের মধ্যে রয়েছেন। তো উনার মতো একজন শায়েখ, উনার মতো একজন সালাফি আলেম এরকম ওয়াজের মধ্যে জাল হাদিস উল্লেখ করবেন, বানোয়াট হাদিস উল্লেখ করবেন, এটা আমাদেরকে সত্যি অবাক করেছে, সত্যি আমাদেরকে আশ্চর্যান্বিত করেছে। যারা বিভিন্ন বইপত্র পড়ে থাকেন তারা তাদের সুবিধার জন্য আমি একটি বই দেখিয়ে দিচ্ছি, তারা এই আলোচনাটা সেখানে পেয়ে যেতে পারেন। ওস্তাদ মোহতারাম মাওলানা মোহাম্মদ আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ, ওনার এই কিতাব প্রচলিত ভুল, প্রচলিত ভুল, এই বইয়ের সাতাশি নাম্বার পৃষ্ঠায় এই হাদিসটা যে যেটা বর্ণনা করা হচ্ছে হযরত বেলালের নামে, এটা যে হাদিস না, এটা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা আছে। যারা আগ্রহী তাদের জন্য অনুরোধ থাকবে তারা যেন এটি পড়ে নেন।